নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এপ্রিলের রাশিফল এটা, এবং আপনি বৃষরাশির মানুষ বা জাতক জাতিকা হলে এপ্রিল মাসে কী রেজাল্ট পাবেন, কি ফল হতে পারে, কি কিভাবে চলতে পারেন, এই ভিডিওতে তার পূর্বাভাস বা আলোচনাগুলো দেওয়ার করার চেষ্টা করব। আমি আপনাদের কাছে প্রত্যেক দিন ভিডিও নিয়ে আসি এবং প্রত্যেকটা অনুষ্ঠানে বলি যে দয়া করে সাথে থাকুন, আর রেগুলারলি আপডেটগুলো আসবে এবং ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে বা মনে হলে যোগাযোগটা রাখবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি বা শুরু করা যাক বৃষরাশির এপ্রিল কী রেজাল্ট হবে, কী রেজাল্ট হতে পারে। এবং বন্ধুরা দেখুন, আমি প্রথমত বলবো যে আমি ওই যে পার্টগুলো করেছিলাম দুটো পার্টে, আমি দেবো আপনাদের কাছে আবার, কিন্তু দুটো জায়গা এক শরীরটা খারাপ হয়েছিল সেই কারণে আমি ভিডিওগুলো কন্টিনিউ করতে পারিনি, ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেকটা মানে দেখেইছেন আপনারা। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে আমার বাড়িতে দশমহাবিদ্যার পুজো রয়েছে, তার প্রচণ্ড একটা প্রেশার রয়েছে, যতক্ষণ না পুজোটা কমপ্লিট হচ্ছে অন্য কোনো দিকে ভাবার সময় পাওয়া যাচ্ছে না বা এরকম ব্যাপার চলছে। সো সেই কারণে একটু অ্যাডজাস্ট করে নিন, তারপর আবার শুরু হয়ে যাবে। এপ্রিল বৃষ কী রেজাল্ট পাচ্ছেন বা কী ফল পাচ্ছেন দেখুন, একটা কথা বলবো ভিডিও শুরু করার আগে, দুটো প্লাস পয়েন্ট। এক, শনির একাদশে ঢুকে যাওয়া। মাস যখন শুরু হবে আপনার একাদশে শনি অবস্থান করবে। শনিকে পাপ বলা হয়, পাপ গ্রহ। সামনে সাড়ে সাতি আসবে, সামনে মানে আড়াই বছর পর, তখন কি হবে আড়াই বছর পর ভাববো। এখন তো ভালো সময়টাকে পুরো মাত্রায় কাজে লাগাই, পুরোপুরিভাবে কাজে লাগাই তো। এবং তার থেকেও বড় প্লাস পয়েন্ট হচ্ছে ট্রানজিট, যেটা গোচর বলা হয়, সেখানে বৃষর ওপর বৃহস্পতির অবস্থান। এই দুটো যোগের প্রভাব বৃষকে ফাটাফাটি রেজাল্ট দেবে। এবং বন্ধুরা এটা আমি বলবো, যদি পারেন আগামী দু আড়াই বছরকে কাজে লাগান, জীবনের গোল্ডেন টাইম হয়ে যেতে পারে বা গোল্ডেন পিরিয়ড বলতে পারি। তো সেই জায়গা থেকে সেই এক্সপেকটেশন রেখে ভিডিওটা শুরু করছি যে আপনি বৃষর মানুষ বা জাতক জাতিকা, আপনি এপ্রিলে কি রেজাল্ট পাবেন। প্রথম কথা, হেলথ আপনার ক্ষেত্রে, শরীর বা স্বাস্থ্য আপনার ক্ষেত্রে অনেকটা ইমপ্রুভ করবে। ধরুন আমি বৃষ, আমি শারীরিকভাবে ফিট অ্যান্ড ফাইন নয়, অসুস্থ, সুস্থতার দিকে যাচ্ছেন, জ্বর সর্দি কাশি ছেড়ে দিন, বড় ভোগান্তির চাপ নেই। ইভেন যারা কোনো দীর্ঘস্থায়ী রোগ ভোগ করছেন, অবশ্যই ঈশ্বরের কৃপায় এবং ডাক্তারবাবুদের সহায়তায় আপনারা অনেকটা ভালো রেজাল্ট পাবেন, অনেকটা শারীরিকভাবে ফিট অ্যান্ড ফাইন রেজাল্ট পাবেন। এবং আপনার শুধু নয়, আপনার এজেড, আপনার সিনিয়র, আপনার পরিবারের মেম্বারদের শরীর স্বাস্থ্য ভালো হচ্ছে। অনেকে ভুগছেন না, বিশেষত থাইরয়েড বা এই জাতীয় প্রবলেমগুলো বা এই ধরনের প্রেশার, সুগার, এই যে বৃহস্পতির যে রোগগুলো, এগুলো অনেকটা ভালো রেজাল্ট আপনাকে দেওয়াতে পারে, পজিটিভ রেজাল্ট পাওয়াতে পারে। এবং আমার বাবা মা, আমার <clears throat> partner বা সব মিলিয়ে ভালো রেজাল্ট আসছে। এখানে যেটা অ্যাড করতে চলেছি সেটা হচ্ছে বন্ধুরা, যারা প্রেগনেন্সি চলছে, গর্ভাবস্থা, ডেলিভারির মান্থ, সন্তানের ট্রাই করছেন, মেডিসিন নিচ্ছেন বা কোনো ট্রিটমেন্টে যাচ্ছেন, সব মিলিয়ে ভালো রেজাল্ট আসছে। তো শরীর ভালো হচ্ছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে ক্যাশ ফ্লোটা কিছুটা হলেও বৃষরাশির ক্ষেত্রে বেড়ে যাবে। বহু বৃষরাশি ভীষণ মাত্রায় ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে রয়েছেন। দেখুন, টাকা আটকে গেছে, এটা প্রবলেম। কোনো জায়গা থেকে পাওয়া, কোনো দিক থেকে কোনোভাবে কোনো পাওয়ার ব্যাপার থাকলে, ফাইন্যান্সিয়াল কোনো গ্রোথের ব্যাপার থাকলে, কোনো ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপার থাকলে আমার মনে হয় এই সময়টাকে কাজে লাগানো যায়, কথাবার্তা এগোনো যায় এবং প্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। যদি কোনো পৈতৃক সূত্র ব্যাপার বিক্রি বাটার ব্যাপার থাকে করতে পারেন। যদিও আমি লটারির কথা বলি না, কোনোদিন বলিনি, আজও বলবো না, কিন্তু টাকার চাপটা কমছে, ফাইন্যান্সিয়াল দিকটা ভালো হচ্ছে। কিন্তু যে কোনো প্রকার ট্যুর অ্যান্ড ট্রাভেল, স্পেশালি কোনো ঘোরা বেড়ানোর যখন ব্যাপার রয়েছে, স্পেশালি ঘোরা বা বেড়ানো, আপনাদেরকে একটু দেখে চলতে হবে। ধরুন আমি ঠিক করেছি হরিদ্বার বেড়াতে যাব, ধরে নিন আমাকে টিকিটটা দেখে নিতে হচ্ছে, হোটেলটা ঠিকমতো বুক করতে হচ্ছে, ডকুমেন্টসগুলো রাখতে হচ্ছে এবং সাবধানতা, মানে ধরুন আমার হাওড়া হাওড়া থেকে ট্রেন ধরবো, সকাল আটটায় হয়তো ট্রেন, আমাকে সাতটার মধ্যে পৌঁছতে হচ্ছে, মানে এইভাবে প্রত্যেকটা স্টেপকে সাবধানে পার করতে হচ্ছে। এটা ব্যাপার, কোনো ভুলভ্রান্তি আপনাকে প্রবলেমে ফেলতে পারে। ট্রেনটাই হয়তো মিস করে ফেললাম, বা ফ্লাইট ধরার ব্যাপার রয়েছে, ফ্লাইট মিস হয়ে গেছে, আমি পৌঁছতে পারিনি সময়ে, কোনো না কোনোভাবে এই ভোগান্তিগুলো আসতে পারে। তো এই জায়গাটা বৃষকে নজর রাখতে বলছি। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, টাকা আসে কোথা থেকে? চাকরি বা বিজনেস থেকে। এর বাইরে তো কোনো জায়গা নেই। যারা চাকরি করছেন বা বিজনেস করছেন, দেখুন নয় দশ এগারো কানেক্ট করছে, এক এগারো কানেক্ট করছে এবং এক নয়ের এক মানে সরি এক এগারোর ক্ষেত্র বিনিময়ে রাজযোগ তৈরি হয়েছে। তো এপ্রিল মাস তো বৃষর গোল্ডেন মান্থ। আমি জানি অনেকের হবে না, অনেকে বলবেন কোথায় মিলল না, তো জানি অনেকে হবে না। যারা প্রপার চেষ্টা করবেন, প্রসেসের চেষ্টা করবেন, চাকরি ক্ষেত্রে নিশ্চিত তারা সফলতা পাচ্ছেন। আমি এক্সপেক্ট করব দু তিনটে জায়গা, কর্মে স্টেবিলিটি, দায়িত্ব পাওয়া, ভালো দায়িত্ব পাওয়া, ভালো এনার্জি নিয়ে কাজ করা, অপরচুনিটিস তৈরি হচ্ছে, বিদেশ যাত্রা হতে পারে।
এবং চাকরি সূত্রে দূরযাত্রা, নতুন সুযোগ সুবিধা, নতুন চাকরি, নতুন পোস্ট। দেখুন এপ্রিল তো নতুন ফাইন্যান্সিয়াল ইয়ার, তো অনেকের অনেক কাজকর্ম চেঞ্জ হয়, প্রসেস চেঞ্জ হয়, বা অনেক কিছু ব্যাপার স্যাপারগুলো থাকে, অনেক রকম পদোন্নতির ব্যাপার থাকে। সব মিলিয়ে আপনি যখন একজন বৃষর মানুষ বা বৃষরাশির ছেলে বা মেয়ে, এক্সপেক্টেড আপনি better result, better feel, better ফল পাবেন, অবশ্যই পাবেন। এবং যারা ফ্রেশার্স তাদের ক্ষেত্রে অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে। এক ছয় এগারো কানেক্ট করছে, এত ইজি নয়। দেখুন শুক্রের অবস্থান বৃষ রাশির ঘরে, এই মীন রাশিতে, শনি মীন রাশিতে ঢুকেছে, তো মাস শুরু করছে এত পজিটিভ রেজাল্ট দিয়ে। তা এই মাসকেই তো চাকরির জন্য কাজে লাগাতে হবে। যেখান থেকে যেখান থেকে যা যা করার এইটা সাপোর্ট করছে, যা যা করার সেটা করুন, যেভাবে উন্নতি হয় ঘটান। দেখুন বিশটা লোক বিশ রকম প্রফেশনে আছে। ধরুন আমি পুলিশে আছি, আপনি হেলথে আছেন, আর একজন স্কুলে আছেন, আর একজন হয়তো মানে অন্য কোনো ডিপার্টমেন্টে আছেন, কেউ হয়তো এসএসসিতে রয়েছেন, এরকম অনেক ভাগ থাকে। তো তো যিনি যেখানে রয়েছেন কিভাবে আমার উন্নতি হবে আমাকে প্ল্যান করতে হবে। খারাপটা অটোমেটিক্যালি হয়, ভালোটাকে করতে হয়। রোগ কিন্তু এমনি তৈরি হয়, আর রোগটাকে ভালো করার জন্যই ডাক্তারবাবুরা দিনরাত চেষ্টা করে যাচ্ছেন যাতে ভালো হয়। তো এইটা বুঝতে হবে, এই জায়গাটা বুঝতে হবে। তো ভালো হচ্ছে, চাকরিতে উন্নতি আছে, কাজে লাগান। বৃষরাশি এটাও বলবো বিজনেস কিন্তু বাড়বে। সপ্তম দ্বিতীয়ায় অবস্থান করছে, হুম মাস শুরুর সময় সপ্তম তৃতীয়ায় চলে যাবে, তাহলে বিজনেস কন্ট্যাক্টস বাড়বে, বিজনেসের ফ্লোটা বাড়বে, প্রোডাক্ট সেল বাড়তে পারে, কাস্টমারদের সাথে আপনার বন্ডিং ভালো হতে পারে। নতুন বছর শুরু হয়ে যাবে, বাংলা বছর, তো সেখানে আয় উন্নতি বাড়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে থেকে যাচ্ছে। তো আমি যখন বৃষর মানুষ, আমার বিজনেস ইমপ্রুভ করবে। খুব ভালো লাগছে কথাগুলো শুনতে, কাজে লাগান। আপনার বিজনেস কাস্টমারদের কাছে পৌঁছে যাওয়ার, প্রচার পাওয়ার আপনাকে চেষ্টা করতে হবে, দেখে নিতে হবে। আমার মনে হয় রেজাল্ট আছে, ভালো রকম রেজাল্ট রয়েছে, পজিটিভ রেজাল্ট রয়েছে। তো এটা বৃষরাশি। তো বৃষর চাকরি বা বিজনেস যে কোনো শত্রুতা আপনি নাশ করতে পারেন। দেখুন আমার সময় আমি যেভাবে ইচ্ছে চলবো, অবশ্যই কারোর ক্ষতি নয়, ভালো হচ্ছে মোট কথা, মন খুলে বলছি ভালো হচ্ছে, কিন্তু দাম্পত্য জীবন ভালো হবে না, এটা সবচেয়ে বড় চাপের জায়গা।
ভাই বোন, পরিবার, জ্ঞাতি, সিনিয়র, এজেড, এই দিক বা এই জায়গাগুলো অনেকটা ভালো। তাদের প্রতি কর্তব্য, পরিবারের প্রতি দায়িত্ব, তাদের জন্য কিছু করা, ভালো ভালো মন্দ মিশিয়ে খুব খুব না হলেও ভালো চলছে, ম্যানেজেবল। কোনো জায়গা জমি নিয়ে প্রবলেম, পারিবারিক বিরোধ, প্রপার্টি রিলেটেড কোনো প্রবলেম, এগুলো ম্যানেজেবল, আমি ম্যানেজ করে নিতে পারবো বা পারছি। কিন্তু বন্ধুরা, দাম্পত্যে সমস্যা রয়েছে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক তেতো হচ্ছে, বিয়ের কথাবার্তা, বিয়ের যোগাযোগ হতেই পারে, বিয়ের দেখাশোনা চলতে পারে, প্রেমটা বিয়েতে কনভার্ট করতে চাইছি হতে পারে। কিন্তু এক্ষেত্রে আরেকটা কথা বলার, প্রেম বা বিবাহিত জীবন দুটোই আপ টু the mark হচ্ছে না। ঝগড়া, অশান্তি, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, মূলত ইমোশনের জায়গা। বন্ধুত্ব আবার ভালো হতে পারে, যে কোনো বন্ধুত্ব, বন্ধুত্বের সম্পর্কগুলো ভালো হতে পারে, কিছু ভালো বন্ধু তৈরি হতে পারে, কিছু ভালো কন্ট্যাক্টস অবশ্যই বিল্ড হতে পারে। কিন্তু দাম্পত্য জীবনে অস্থিরতা, অসুবিধা, গোলযোগ, প্রেমে গোলযোগ, ভুল বোঝাবুঝি, অশান্তি। এবার দেখুন, আমার প্রেমটা গণ্ডগোল চলছে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক গণ্ডগোল চলছে, তাহলে সেটা তো কাজের জায়গা, চাকরির জায়গা, বিজনেসের জায়গা, শরীরের জায়গা, সবের ওপর এফেক্ট ফেলবে। তো এই এই দিকটাকে বা এই জায়গাটাকে আমাকে নজর রাখতে হবে। সন্তান সুখ বাড়ছে, সন্তানের শরীর, সন্তানের এডুকেশান, সন্তানের অ্যাক্টিভিটিস ঠিক আছে, আপনার সাথে আপনার পুত্র বা কন্যা বন্ডিং ঠিকঠাক, অসুবিধা নেই। তো সন্তান সুখ ভালো থাকছে, প্রেম দাম্পত্য আমাকে সামলাতে হচ্ছে। আমি কোন কোন জায়গাগুলো টাচ করলাম দেখুন, হেলথ, ওয়েলথ, ট্রাভেল, চাকরি সূত্রে বিদেশ যাত্রা কিন্তু হতে পারে, বিজনেস সূত্রে বাইরে যাওয়া, দূরে যাওয়া হতে পারে, কথা এগোনো যেতে পারে যে কোনোভাবে, অসুবিধা নেই। আমি বলেছি নর্মাল ট্যুরগুলো একটু দেখে এটা বুঝতে হবে। দাম্পত্য প্রেম ভোগাবে, পারিবারিক জীবন, পারিবারিক শত্রুতা, জ্ঞাতি শত্রুতা ম্যানেজেবল, একটু একটু প্রবলেম হতে পারে, বাট খুব বেশি অসুবিধা নেই। প্রপার্টি বা ইত্যাদি, ভূমি সংক্রান্ত প্রবলেম, জমি সংক্রান্ত প্রবলেম, এটা আপনাকে বেটার রেজাল্ট দেবে বা ভালো রেজাল্ট দেবে। এবং আপনি যখন বৃষর মানুষ, আপনি কোনো লিগালে রয়েছেন, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, আইনি জটিলতাতে রয়েছেন, ধরুন এপ্রিলের পনেরো তারিখে একটা কেসের ডেট রয়েছে বা এপ্রিলের কুড়ি তারিখে একটা কেসের ডেট রয়েছে, আমার মনে হয় এই দিকগুলো বা এই সেগমেন্টগুলো আপনাকে অনেকাংশে অনেকটা শুভ বা অনেকটা পজিটিভ রেজাল্ট দিতে পারে। তাহলে সব মিলিয়ে সামগ্রিক চিত্রটা ভালো হচ্ছে। জমি সংক্রান্ত, ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, এই যে ব্যাপারগুলো ওভারঅল ঠিকঠাক চলছে। সময় খুব ভালো, সবচেয়ে বড় কথা লাক সাপোর্ট করবে। কিন্তু এডুকেশান, হচ্ছে না ঠিক মতো। আপনি যখন একজন ছাত্র বা আপনি যখন একজন ছাত্রী, কোর বেসিক জায়গা হচ্ছে কনসেন্ট্রেশন, ভালো রকমভাবে ঘাটতি, অনেকটা ডিস্ট্র্যাকশান, অনেক রকমভাবে ডিস্ট্র্যাক্ট হওয়া, এটাই প্রবলেমের। এবং ছোট ছোট বাধা বিপত্তিগুলো আসতে পারে, ছোট প্রবলেমগুলো আপনাকে হিট করবে বারবার মানসিকভাবে। তো প্রাইমারি লেভেল বোর্ড, এইচএস একটু অসুবিধার, উচ্চশিক্ষাতে কোনো না কোনোভাবে পড়াশোনা পড়াশোনা করা, পড়াশোনা চালানো, ঠিকঠাক মতো চালানো ঘাটতি রয়েছে। এবার আপনি বলবেন যারা চাকরির পরীক্ষা দিচ্ছে যে আমি বলছি চাকরি পাবেন, আরে চাকরি পাওয়া, ইন্টারভিউ দেওয়া সেটা এক জিনিস, আর পড়াশোনা পড়াশোনা করা, যে কোনো লেভেলের পড়াশোনা করা, আপনাকে আরও বেশি অ্যালার্ট থাকতে হবে। আপনি যদি পারেন আপনি করতে পারবেন, কিন্তু ওই বেসিক ডিস্ট্রাকশান, ধরুন আমি আপনি কলেজে পড়েন, আপনার প্রেমটা গণ্ডগোল হয়ে গেছে, ব্যাস হয়ে গেল। হুম বা আপনি গ্র্যাজুয়েট মাস্টার্স করছেন, পিএইচডি করছেন, প্রেমের রেগুলার বেসিসে একটা অশান্তি চলছে, তো কোথা থেকে পড়াশোনা হবে? এই জায়গাটাকে, এই রকম জায়গাগুলোকে আপনাকে লক্ষ্য রাখতে হচ্ছে, দেখতে হচ্ছে বা বুঝে চলতে হচ্ছে আপনি যখন বৃষ বা বৃষর জাতক জাতিকা। তো পড়াশোনার জায়গাটা খেয়াল রাখতে হবে, ডিস্ট্র্যাকশান, প্রবলেম বা অসুবিধাগুলো আপনার বা আপনার দিক থেকে আসবে। এটাই বন্ধুরা সমস্যার বা সমস্যার জায়গা তৈরি করবে বলতে পারি। এটাই এটাই বৃষরাশি এপ্রিলের রাশিফল। এবং আমি মন থেকেই বলছি, বৃহস্পতির প্রভাব, শনির প্রভাব, শুক্রের একাদশে অবস্থান, সব মিলিয়ে আপনাকে অনেকটা শুভ ফল দেবে। শুধু পার্সোনাল রিলেশনশিপগুলো, কনসেন্ট্রেশনের জায়গা, এগুলো একটু খেয়াল রেখে চলুন। বৃষ তিনটে নক্ষত্র পার করেন, রোহিণী, কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা। কৃত্তিকা কন্ট্যাক্টস বিল্ড, পরিচিতি তৈরি, মানুষের সাথে যোগাযোগ স্থাপন, ভালো বন্ডিং, ভালো যোগাযোগ জোর দিতে হবে। মানুষজনের সাথে ভালো করে মেশা, আরও কিছু ভালো কন্ট্যাক্টস, এগুলোর ওপর জোর দেওয়া দিতে হবে। রোহিণী নক্ষত্র, আপনি আরও কুইক হন এবং উপস্থিত বুদ্ধি প্রয়োগ করুন। উপস্থিত বুদ্ধি কোনখানে কিভাবে কতটা, ব্রেন ওয়ার্কটা ভীষণ জরুরি এবং বোঝার ক্ষমতাটা রাখতে হচ্ছে। মৃগশিরা, মৃগশিরার কিন্তু রেজাল্ট আরও মানে ইম্পর্টেন্ট হবে। যে কোনো রকম ঝামেলা, বদনাম, দোষের ভাগিদার থাকা, প্রপার্টি রিলেটেড ঝামেলা, এগুলো মেটানোর জায়গা পাবেন। নিজের ধরুন কোনো জায়গায় কিছুতে ফেঁসেছিলেন, আটকে ছিলেন, এই জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তো এটা কিন্তু আরও ভালো পয়েন্ট। এই এইটাই তিনটে নক্ষত্রের মোটামুটি একটা ফলাফল। তো আশা করব বন্ধুরা ভিডিওটা আপনাকে চলতে সাহায্য করবে, বুঝতে সাহায্য করবে, এগোতে গিয়ে কিছুটা হলেও হেল্প করবে। ভালোটাকে বার করুন। আখের রস দেখবেন, আমরা যখন রাস্তা দিয়ে আখের রস খাই, দেখবেন ওই মেশিনে আখ আখের লাঠিগুলোকে ঢোকানো হয়, নিংড়ে বার করা হয়, নিংড়ে বার করতে হবে। দেখুন, করুন, ভালো হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।